ফেরেশতা চব্বিশ ঘন্টা আমাদের সেবা করে। যখন ফেরেশতাকে জিজ্ঞাসা করছিলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি প্রতিনিধি বানাইতে চাই জমিনে, তোমাদের অভিমত? বলছিল আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, কেন বানাবেন? যাবে আর আপনার বিরোধিতা করবে। দেখতেছি তো টকশোতে বয়ে আল্লাহর বিরোধিতা করে, আল্লাহর আপনার বিরোধিতা করবে, বানায় ফেলছে। ফেরেশতাদের অনুরোধ ছিল দুনিয়া দিয়া দেন, আমাদেরকে আখিরাত দিয়া দেন, আমরা গুনাহ করি না। আল্লাহর উত্তর ছিল আউফাযযিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি যাদেরকে দস্তে কুদরত দিয়ে তৈরি করছি ওদের উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব। তোমরা আখিরাত নিবা, এরা দুনিয়ায় থাকবে। বলছে আল্লাহ আপনার সিদ্ধান্ত কি? কয় জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি মানুষকে দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম। ফেরেশতারা চিৎকার দিয়া বলছে দুই কুলি হারাইলাম, কি করব? আল্লাহ বলে আনতুম তাবউন লাহুম তাখদিমু লাকুম, তোমরা মানুষের অধীন সেবা করবে, সেবা। যুবক, এই বডিটা এমনি চলে না। প্রযুক্তির দিকে দেখলে এটার ভিতরে চলার মতো কোনো সিস্টেম নাই, চলার মতো কোনো সিস্টেম নাই। শিক্ষিত হবে এখানে চোখে দেখার মতো কি উপাদান আছে? তাইলে তো দুনিয়ার থেকে অন্ধত্ব দূর হয়ে যেত। কানে শোনার মতো কি উপাদান আছে? তাইলে তো দুনিয়ার থেকে বধিরত্ব দূর হয়ে যেত। মুখে বলার মতো কোন উপাদান আছে? তাইলে দুনিয়ার থেকে বোবাত্ব দূর হয়ে যেত। উপাদান থাকলে বিজ্ঞান বানায় ফেলতো, উপাদান তো নাই। কয়টা ক্যামেরা দিয়ে দেখি আমরা? আরে বলো না, কয়টা? দুইটা। একের চোখে তেরো কোটি ক্যামেরা, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে দেখি। তাকাইতে দেরি, ছাব্বিশ কোটি একসাথে ফ্লাশ হইতে দেরি হয় না। ফ্লাশ বোঝো তোমরা না? ছবি তোলার সময় ফ্লাশ লাগাও, মোবাইলে ছবি তুলতে কি ফ্লাশ কি আলো জ্বলে না? একসাথে ছাব্বিশ কোটি জ্বলা ওঠে। এই জন্যই কথা শুরু করলাম এটা দিয়া, কতটুকু ভোগ করি আর কতটুকু আল্লাহ আল্লাহ করি। কালকে এই চেহারাটা কি করে দেখাবো? আল্লাহ তো ঘোষণা দিছিলেন, ঘোষণা দিছিলেন আল্লাহ। কৃতজ্ঞতা দেখা শুধু এইখানেই শেষ না, তুই কৃতজ্ঞতা কৃতজ্ঞতা দেখাইতে দেরি, আমি তোকে কিনতে দেরি করব না।
দুনিয়ার মানুষ লেনদেন করে কি দিয়া? আরে বলেন না, কি দিয়া? টাকা বানায় কি দিয়া? তাহলে কাগজ দিয়া লেনদেন করে, কাগজ দিয়া। কি দিয়া? ছাপের পার্থক্য। আমেরিকা ছাপাইলে ডলার হয়, ইংল্যান্ড ছাপাইলে পাউন্ড হয়, ইউরোপ ছাপাইলে ইউরো হয়, কুয়েত ছাপাইলে দিনার হয়, সৌদি আরব ছাপাইলে রিয়াল হয়, মালয়েশিয়া ছাপাইলে রেঙ্গিত হয়, আর আমরা ছাপাইলে টাকা হয়, কাগজ। আল্লাহ বলে শুকরিয়া আদায় করা তো দেখ, তোকে আমি জান্নাত দিয়া কিনবো, জান্নাত, কাগজ দিয়া না। যুবক তো জান্নাতেই ছিল না, এই জন্যই তো চোদ্দ তারিখ এলে মাতাল হয়ে যায়, ফুলও দেয়, হোটেলেও খাওয়ায়, পার্সেলও দেয়। পার্সেল বোঝো? পার্সেল বোঝো না? মনে হয় বোঝো না। পার্সেল বোঝো কি? ওর বাড়ির জন্য দিয়া দেয়, হম, তারপরও স্যাক খায়। আবার চোদ্দ তারিখ এলে মাতাল হয়ে যায়। আমি তো বাংলাদেশের মতো মাতাল যুবক দুনিয়ার কোথাও দেখি না। আমি নিউ ইয়র্কে দেখছি চোদ্দ তারিখ, নিউ ইয়র্কে। চিনেন নিউ ইয়র্ক? আরে চিনো? এটাও তো মনে হয় চিনে না। আমেরিকার নিউ ইয়র্ক তোমাকে মতো মাতাল দেখি নাই।
হাত ব্যথা করে দাম দিলি।
ওরা তো পারে না কলিজা ফাইরা গুণা করে দিয়ে দিতে, লয়ে যা। তারপর আমার একবার লেখা দেয় I dot dot you. হুম, আমেরিকাতে তো দেখছি দেখা হইলে গালে গাল লাগায় আর শুধু মুখ দিয়ে বলে ইউ আর মাই হানি, তুই আমার মধু।
খাওয়া দাওয়া এক গ্লাস পানি।
কাহিনী শেষ। তোমার মতো তো দোকানে লয়ে বয়ে থাকতে দেখি নাই। রাগ হলো না। জান্নাতে চোদ্দ তারিখ ডেলি একশো বার হবে, একশো বার। কত?
এত জুম করিস না, এত জুম করিস না, আলো বেশি হয়ে যাবে।
আজকে যৌবন কয়টা?
দেখ আলো কত হয়ে গেছে, একটু কমা, একটু কমা, কমাইলে বেটা পুরা লেখাটা দেখান যায়।
কয়টা? এই জন্য তো বৎসরে একবার আইয়ে, তারপরে তো মাটির লোকে মিশাইয়া দিতেছ যৌবন। আল্লাহ জানে উইকেট পড়া যায় কিনা। হম, মাদক আর ইন্টারনেটে তোমাদের যৌবন মাটিতে মিশা যেতেছে।
হইছে থো, আর করিস না।
তুমি জানো না ইন্টারনেট তোমাকে কি ক্ষতি করতেছে। সারা দিন আজে বাজে দেখতে থাকো, ঠিক না? একবার হিট হও, একবার ঠান্ডা হও, একবার হিট হও, একবার ঠান্ডা হও, এইভাবেই তো চব্বিশ ঘন্টা কাটতে থাকে, ঠিক না? না মনে হয় বোঝে নাই, বুঝছো? নাইলে মাঝে মাঝে মোবাইলে টাচ করে চুমা দাও কেন?
হিট না হইলে তো এটা করে না, হিট হয়েই তো মোবাইলের ভিতরে হাত ঢোকে না, কোথায় নাচে এটা জানে না। ঠান্ডা হইব কেমনে, তো মোবাইলে টাচ করে চুমা দেয়। মিশা বলতেছি, মিথ্যা কথা? হ্যাঁ, আরো বাইঙ্গা দিব। দুইটা তিনটা একসাথে বয়ে বয়ে দেখতে থাকে, একটা আরেকটারে বলে দেখছো জিনিসটা কি, বাস হিট।
খায়া ছাড়বো রে। হ্যাঁ,
হুম, ওরা তো ম দিয়া কয়, আমি তো জিনিস দিয়ে জ দিয়া বললাম। ওদের কোডওয়ার্ড তো ম দিয়া, আপনি বুঝবেন না, এদিকে দেখেন না, ওদের কোডওয়ার্ড তো ম দিয়া। কি দিয়া? কি দিয়া? ম দিয়া। হুম হুম সত্য।
যে কাম খায়ালা দিল।
জান্নাতে একশো পুরুষের যৌবন শক্তি দেবে, পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না, ডেলি একশো বার ব্যবহার করবে।
হাবড়া যা
মানে আর ফিডার খায় কিচ্ছু বোঝে না।
তো গাছ জাত করবো।
একটু পর পর ভিডিও কল আসবে, তাহাল ইলাইয়া, আমার কাছে আয়, দেখা যা আল্লাহ কি বানাইছে। হাসি দেখেই তো লাড্ডু হয়ে যাবে। হুম হুম হাদিসে আছে, সবার শেষে যে জান্নাতে যাবে ও হাসি দেখা তিরিশ বছর তাকায় থাকবে, তারপরে এসে গালে চিমটি দিবে আর কইব হাসিতেই শেষ। আলাইসা লাকা ফিয়া রাগবা, আমার ভিতরে আর আকর্ষণের কিচ্ছু নাই তোর লেগা, হাসি দেখি তাকায় রইছস। বেকুব চল কামরায় খুলা দেখাই করে আল্লাহ ডিজাইন কেমন বানাইছে। জান্নাতি তো চিনে না, ওই জান্নাত দিয়া কিনবে। মা তাশতাহি আনফুসুকুম, মা তাশতাহি আনফুসুকুম, মা তাশতাহি আনফুসুকুম, মা তাশতাহি আনফুসুকুম। মনে যেটা চাবে ওটাই মিলবে, মনে যেটা চাবে ওটাই মিলবে, চোখে যেটা লাগবে ওটাই মিলবে। তালুদ্দু আয়ুনুকুম, কোরআনে আরেকটা আছে বোনাসের কথা, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন।
ছবিটা জুম কর, তোর বাপের দেখাইছে
আল্লাহ বলে বোনাস দিয়া তোকে তাক লাগায় দিন। হ্যাঁ হ্যাঁ, জান্নাতও সৈকত আছে, সমুদ্র সৈকত এখানে আছে, কক্সবাজার।
যে জুতা দেখাইছে, বারবার তাকাইছে তো বার্মির জুতা না, বিলকুল বাংলাদেশি জুতা। বারবার তাকাইছে না, সারা বাংলাদেশ যায় গোসল করে, বারবার তাকাইছে, জুতা খুলে দেখায় দিছে। আরেকবার তাকাইলে বিলকুল সমুদ্রের ভিতর থেকে মাইরা কপাল পাটায় এলাম, ঠিক না?
এক।
জান্নাতের সৈকত আছে, যাবে আড্ডা দিবে, তারপরে খাওয়া দাওয়া হবে। আল্লাহ কুদরত দিয়া পাকাবে। জান্নাতে কোনো বাবরচি সিস্টেম নাই, আল্লাহ কুদরত দিয়া পাকায় পাঠাবে। জান্নাতে কোনো কিচেন নাই, বাবরচি নাই, কে পাকায় পাঠাবে? আল্লাহ কুদরত দিয়া পাকায় পাকায় পাঠাবে। দুনিয়ার আইটেম একের থেকে শুরু হয়, জান্নাতের আইটেম সত্তর হাজার থেকে শুরু হবে, আর নিচে আসবে না, উপরে যাবে। এই দুনিয়া দুনিয়া যত দামি খাওয়া খায় তত বেশি দুর্গন্ধ হয়। হম আবার আমার বিরুদ্ধে চলে যাবে, মোবাইলে মিডিয়ায় চলতেছে। এই জন্য গুলশানের ড্রেন অনেক গভীর, বনানীর ড্রেন অনেক গভীর, ধানমন্ডির ড্রেন অনেক গভীর। দামি দামি খায়, দুর্গন্ধ বেশি হয়।
এক।
হম সাদা মাটা খাওয়ায় দুর্গন্ধ কম হয়। জান্নাতে সুঘ্রাণ হবে, সুঘ্রাণ সত্তর সত্তর হাজার আইটেম খাবে। জান্নাতে পেশাব পায়খানা নাই, লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন, পেশাবও নাই পায়খানাও নাই। বাবে হজম হইব কি দিয়া, ঠিক না? অ্যালকোহল সিস্টেম, এক লোকমা খাওয়ায় আরেক লোকমা ঢুকাইতে জন্য হা করবে, আগেরটা সুঘ্রাণ হয়ে উড়ে যাবে।
সুবহানাল্লাহ।
যেরকম অ্যালকোহলের মুখ খোলা দিলে অক্সিজেন পাইতে দেরি, হাওয়া হইতে দেরি হয় না, এরকম হাওয়া হয়ে যাবে।
হ্যাঁ করছি করছি।
হায় হায় হায়, ওই জান্নাত দিয়া কিনবে আল্লাহ।
আ একটু পরে।
লম্বা করতে চাইতেছি না, সব রাখা আছে। যুবক শুধু ভাবো বুক করলাম কতটুকু, আর আমি আল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করি কতটুকু, কৃতজ্ঞতা প্রকাশ করি কতটুকু। এই উম্মতের যুবকের এক সেজদাই তো যথেষ্ট হতো, যদি সেজদার মতো সেজদা যুবক করত। আমি প্রমাণ দিতেছি, এক সেজদা যথেষ্ট। এই উম্মত তো আল্লাহর বড় প্রিয় উম্মত। হায় হায়, আমি তো নিজেকে বুঝেই তো পারি না, বুঝতেও পারি না।
যে মুহাম্মদুর রাসূলুল্লাহ যে উম্মতকে দিল, আজকে এই উম্মতের এই দুরবস্থা কেন? উম্মতের যুবক দেখলে চেনা যায় না, পুরুষ দেখলে চেনা যায় না, নারী দেখলে চেনা যায় না, যে এটা কার উম্মত চেনা যায় না, ওদের চুলের ডিজাইন দিয়ে চেনা যায় না যে এটা কার উম্মত, উম্মতে মুহাম্মদই না কার উম্মত। এই উম্মতের এই দুরবস্থা হবে কেন? আজকে উম্মত ঘৃণিত, দীক্ষিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। উম্মত আজকে কুকুরের চেয়ে বেশি ঘৃণিত। নাইলে ইতিহাস আমাকে বলে, কিতাব বলে, একজনের জন্য আল্লাহ ফেরেশতা পাঠাইছে, একজনের জন্য। ফিলিস্তিনে তিরিশ লাখ, গাজায় তিরিশ লাখ, পশ্চিম তীরে তিরিশ লাখ, ষাট লাখ, ইসরায়েলের ভিতরে আছে পনেরো লাখ, পঁচাত্তর লাখ। পঁচাত্তর বছর ধরে নির্যাতিত, ফেরেশতা আসে না। অথচ এই কিতাবে পাওয়া যায় একজনের জন্য ফেরেশতা আসছে। বিশ্বাস মনে হয় ওনারা করে না, করেন? প্রমাণ দিব। সাহাবী রসুলকে ডাকাতে ধরছে, বলছে তোর মাল নিমু, কয় নিয়ে আনে। বলছে তোকে হত্যা করবো, কয় কর, আল্লাহর কাছে যাওয়া সহজ হবে। বলছে তোর কোনো আশা? বলে যদি তুই দেশ। বলছে কি? কয় দুই রাকাত নামাজ পড়তে দে। দুই রাকাতে চার সেজদা হয়, চতুর্থ সেজদায় যায় একটা চিৎকার দিছে, ইয়া মুগিস আগিসনি। কিন্তু চিৎকার ডাকাত শুনে নাই, শুধু আর কান শুনছে। কান শুনলে কি হবে, আরশওয়ালা শোনা ফেলছে। চতুর্থ আকাশ থেকে ফেরেশতা নির্ধারিত হয়েছে প্রথম চিৎকারে, দ্বিতীয় চিৎকারে চার আকাশ অতিক্রম করছে, তৃতীয় চিৎকারে জমিনে আইসা ডাকাতকে জাহান্নামে পাঠায়া দিয়ে অপেক্ষা করতেছিল সালাম কখন ফিরবে। সালাম ফিরায় দেখে সুদর্শন যুবক দাঁড়ানো আছে খোড়া তরবারি হাতে, চেহারার থেকে চোদ্দ তারিখের চাঁদের চেয়েও বেশি আলো ছিটকায় পড়তেছে, আর মুখে মুস্কি মুস্কি হাসি ছিল। জিজ্ঞাসা করছে তুমি কে? বলছে আশ্চর্য বিষয়, ডাইকা আনলা তুমি, আর তুমি জিগাও তুমি কে? তুমি তো ডাইকা আনলা আমাকে। বলছে এটা আমার বৈশিষ্ট্য। বলছে না, তোমার মতো নামাজ যে উপহার দিবে ওর জন্য আমি কিয়ামতের সকাল পর্যন্ত জীবিত থাকবো।
তিরিশ লাখ ফিলিস্তিনি আজকে ছয় ওয়াক্ত নামাজ পড়ে ওরা ডেলি, পাঁচ ওয়াক্ত তো পড়ে পড়ে, জানাজার নামাজ ডেলি পড়ে। আশি হাজারের উপরে বাচ্চা সাধারণ মানুষ কবরে চলে গেছে। দুই বৎসর এক মাসের উপরে, এই সাত তারিখে দুই বৎসর এক মাস গেছে, আজকে তেরো তারিখ, দুই বৎসর এক মাস পাঁচ দিন বেশি হয়ে গেছে, পাঁচ দিন কোন ফেরেশতা দেখা যায় না। যুবক, কেন এই দুরবস্থা? কথা তো ছিল কোরআনের দিকে গেলে হারায়া যাব, কথা তো ছিল আমাদের সাথে, অঙ্গীকার তো ছিল আনতুমুল আলাউনা, তোমাদেরকে সবার উপরে রাখবো, উলাইকা লাহুমুল আমান, চব্বিশ ঘন্টা আমি নিরাপত্তার চাদর দিয়া তোমাদেরকে ঢেকে রাখবো। অঙ্গীকার তো ছিল রিজকান কারীমা, তোমাদেরকে আমি পাখির মতো পালবো, তোমাদের ঘাম ঝরায়া আমি পালবো না।
ইয়ামিন,
হাদিস দিতেছি, আবাল্লাহ, আল্লাহ বলে আমার লজ্জা লাগে, আইয়ারযুকা আবদাহুল মুমিন মিন হাইসু ইয়াহতাসিব, আমার বন্ধুর উম্মতকে ধারণা অনুযায়ী রিজিক দিতে আমার লজ্জা লাগে, আমি তো ধারণা অতীত দিব।
ইয়ামিন, আ ইয়ামিন,
ইন্না নানানসুরু, অঙ্গীকার ছিল হাত উঠাইতে দেরি, ফেরেশতা পাঠাইতে দেরি করব না।
কাটিস না, ডাইরেক্ট
হায়াতান তাইয়্যিবা, সুখের জীবন তোমাদেরকে এইখানেও দিব ওইখানেও দিব। ওলামা তো মানবে না, নাহলে বলে দিতাম।
আ
এই উম্মত তো দুনিয়ায় আসারই ছিল না, এই উম্মতকে তো আল্লাহ বাছাই করে রেখা দিছিলেন যে সিধা জান্নাতে পাঠায়া দিবে।
this this হলে দিস. হ্যাঁ।
কিন্তু বলবেন দুনিয়ায় কেন আসলাম? কিয়ামতের মাঠে আঙ্গুল উঠবে দেখে আমাদেরকে দুনিয়ায় পাড়ায়া যেতে পাঠাইছে, পাড়ায়া। অনেক সময় বন্ধু বন্ধুকে বলে, তুই আমার বাড়ির সামনে দিয়ে জেডি যাস আর আসস, আমার বাড়িটা একটু পাড়ায়া যেতে পারিস না? আল্লাহ আমাদেরকে দুনিয়া পাড়াইতে পাঠাইছে। কিয়ামতের দিন এই উম্মত সাক্ষী হবে সমস্ত উম্মতের উপরে। কোরআন বলে সুহাদা আলান নাস, কিন্তু সাক্ষী দিতে গেলে সমস্ত উম্মত বলবে ওরা দুনিয়া দেখছে, এই জন্য দুনিয়ায় পাঠাইছে, একটু পাড়ায়া যাক, কিয়ামতের দিন কেউ আঙ্গুল উঠাইলে আমি এই উম্মতের পা উঁচা করে দেখায় দিব, এই দেখ এখনো দুনিয়ার মাটি ওদের পায়ে লাগানো আছে।
এই জন্যই তো আমাদেরকে দুইবার কনসিডার করছেন। আমাদের ষাট বৎসর পাইলে ষাট বৎসরের হিসাব হবে না, প্রথম পনেরো বৎসর মাফ, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় মাফ। দ্বিতীয় কনসিডার, যতক্ষণ আমরা ঘুমাই, চাই নয়শো বৎসর ঘুমা, তিনশো তেরো বৎসর ঘুমাইছে, তিনশো নয় বৎসর ঘুমাইছে আসহাবে কাহাফ।
থাকবো যেতে তোমার তো বাড়ি আনো মিয়া।
কোন ওলামা ফতুয়া দিতে পারবে না, কলম ওদের বিরুদ্ধে গেছে। সৌদি যুবরা সাতাশ বছর ঘুমায় মরে গেছে, দুনিয়ার কোন আলেম ফতুয়া দিতে পারবে না, কলম ওর বিরুদ্ধে গেছে। যতক্ষণ ঘুমায় থাকি কলম আমাদের পক্ষে, বিরুদ্ধে যায় না। এই উম্মতকে কনসিডার করছে। আর লম্বা করতে চাইতেছি না যুবক, আসো আসো, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করি, বেশি কিছু করতে হবে না। হায় হায়, এই উম্মত তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে, এই উম্মত তো নেকি ছাড়াও জান্নাতে যাবে। আরে শোনাবো, এক নেকি দিয়ে একজনের এক নেকি দরকার হবে পাশ করার জন্য এই উম্মতের। আল্লাহ পাঠাবে, যা দেখ কিয়ামতের মাঠে কেউ নেকি দেয় কিনা, যদি এক নেকি আনতে পারলি তুই পাশ, জান্নাত। ও তো ছুটবে, সবার কাছে যাবে, কেউ দিবে না। কিয়ামতের মাঠে কে কাউকে দেয়? যখন নৈরাশ হইয়া নৈরাশ হইয়া যখন ফিরে আসবে, এই কথা ভাবতে ভাবতে যে আমার জন্য দোজখ শিরোধার্য, অপরিচিত একজন দূর থেকে ডাকবে, এদিকে আস, কাছে যাবে, বলবে তোর চেহারার এই অবস্থা কেন? বলবে তোমাকে তো চিনি না। বইলা কি লাভ হবে? আপনজনকে বললাম, তাতেই কাম হলো না। তো বলবে বইলা তো দেখ। তো জিদের ঠেলায় বলবে একটা নেকি লাগবে, একটা। বলে তারপর পাশ, পাশ মানে জান্নাত। তো জ্যাবের থেকে বাড়ি করবার বলবে ল এক নেকি, জান থেকে এক নেকির জন্য এরকম অবস্থা। ও তো খুশিতে ছুটতে থাকবে। বাংলাদেশে দেখেন না, পাশ হওয়ার আগে পাও ধরে, পাশ করার লগ লগ আর চিনে না। ও পাশ করে ফেলছে না, এক নেকি পায়ে গেছে, বাবা পড়ছে বাপ।
কিরে কই গেলি?
আল্লাহর কাছে যা বলবে খাতাটা বাইর করেন, আল্লাহ বলবে কি সে আরে বাইর করেন না, আপনারা কাছে নেকি নিয়ে আইতে, আমি নেকি নিয়ে আইছি। আল্লাহ জানে। আল্লাহ মুসকি মুসকি হাসবে আর বলবে তোরে নেকি কে দিল? কেয়ামতের মাঠে কি আপনি একা নাকি আর কেউ নাই?
আল্লাহ বলবে যে নেকি দিছে ওরে নিয়ে আয়। তো যে বলবে তোরে আল্লাহ ডাকে, ও বলবে নেকি দিছিলাম না, ভালো আছিলাম, দূরে দাঁড়ায় ছিলাম, নেকিও দিছি বিপদেও পড়ছি, আমি তো সামনে যেতে হইব। ও যে ভাবলো ফেলবে ভাব। আল্লাহ জিজ্ঞেস করবে কিরে নেকি দিলি কেন? আমার তো আসেই একটা, এটা দিয়ে কি কামে লাগবো? আমার কাছে তো আসেই একটা, এটা দিয়ে আমার কি কামে লাগবো? বিনষ্ট করে কি লাভ, ওর কামে লাগতেছিল লাগায় দিলাম। আল্লাহ হাসবে আর বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস তাই না? যে পাশ হয়ে গেছে ওকে বলবে খুশ বিয়া দিয়া খিকা ওয়াদখুলিল জান্নাহ, ওর হাতে ধর, দুইজনে চল জান্নাতে, আমার চেয়ে বড় দাতা হইতে দিব না না।
সুবহানাল্লাহ।
ও যুবক একটু শুকরিয়া আদায় করো, বেশি চায় না আমাদের কাছ থেকে, এই উম্মতের কাছ থেকে বেশি চান না। বন্ধুর উম্মত, বন্ধুর। আমরা তো নবী চিনলাম না, যদি নবী চিনতাম তাহলে আমার সমাজে কাদিয়ানি পাঞ্জা গাড়ে কি করে? এইখানে কাদিয়ানি ইনপুট করে কে? ইম্পোর্টেড কাদিয়ানি এখানে আসলো কি করে? কাদিয়ান কি বাংলাদেশে? কোথায়? পাঞ্জাবে, ভারতেরও শেষ মাথায় পাঞ্জাবে। ওইখানে আসলো কি করে? পাঞ্জাব আনলো কি করে? যুবকরা তো নবী চিনে না, কতটুক চোখের পানি জড়াইছে তাও জানে না। জানো, তেইশ বৎসর তোমার আমার জন্য চোখের পানি থামে নাই। আমার কাছ থেকে শুনে নাও, তেইশ বৎসর তোমার আর আমার জন্য চোখের পানি থামে নাই। জিবরিল জিজ্ঞাসা করছে, মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি চোখে পানি কেন? বসে উম্মতের জন্য চোখের পানি থামে না। দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন ক্ষুধার্ত, ঘরগুলা ক্ষুধার্ত, হাসান হুসাইন ক্ষুধার্ত, আলী ফাতেমা ক্ষুধার্ত, বাত্তি জ্বালানোর তেলও ঘরে নাই। আম্মা জান বলছে যদি থাকতো তাহলে খিদা নিবারণের জন্য পান করে নিতাম। এই অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছে, কিন্তু চোখে পানি ছিল। জিবরিল জিজ্ঞাসা করছে, আর তাবকি এখনো কাঁদেন? বলছে ফামান লিবাদি লি উম্মতি। জিবরিল জিজ্ঞাসা করে আসো না, এটাই তোমার আমার শেষ সাক্ষাৎ, জিজ্ঞেস করে আসো আমার পরে উম্মতকে কে দেখা রাখবে? আল্লাহ বলছে আমি দেখা রাখবো, চলে আসো।
কবরে এখনো কাঁদে। আমি পুরা টিম আমিন বাজার নিয়ে আসতে পারি, যারা স্বপ্নে দেখছেন, একই স্বপ্ন পুরা জামাত দেখছে। আল্লাহ রসুল কাঁদতেছে, জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? বলছে বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য কাঁদতেছি, বাংলাদেশের সাদা সিধা উম্মতের জন্য কাঁদতেছি। আমার উম্মতের ইমান ছিনায় নিয়ে যেতেছে এক একজনে এক এক স্লোগান দিয়া। কেউ বলে ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না। এক একজনে এক এক স্লোগান দিয়ে আমার উম্মত নিয়ে যেতেছে, এই জন্য কাঁদতেছে। আবুল সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কিয়ামতের মাঠ, কিয়ামতের দিন রোজায় আথার থেকে উঠবেন, ওহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন, জিবরিল আমার উম্মত কই, ময়দান তো খালি। জিবরিল সান্ত্বনা দিবে, আপনি ব্যতীত কেউ ওঠে নাই জমিন থেকে, উম্মত ওঠে নাই, শান্ত হন। নিয়ে যাওয়া হবে মাকামে মাহমুদে। আমার জাতিকে তো দেখি একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের জন্য মরতে রাজি, মারতে রাজি, তাজা রক্ত ঢাইলা দিতে রাজি, রক্তের বন্যা বহায় দিতে রাজি, স্ত্রী বিধবা, সন্তান এতিম, কিন্তু কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে, এক সেকেন্ডের জন্য বসবেন।